ওঁ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। উপনিষদের 18টি মন্ত্র এবং এই যে পূর্ণমিদম, এই যে মন্ত্রটি পাঠ করলাম, এটা হচ্ছে বৃহদারণ্যক উপনিষদে আছে। এটার অর্থ হচ্ছে এই পরব্রহ্ম এবং এই যে উপাধিযুক্ত ব্রহ্ম, এ বারবার এই কথাগুলো আসে। তো এই জগতে একটাই মাত্র রয়েছেন, তিনি হচ্ছেন ব্রহ্ম, বেদান্তিবাদীরা বলেন, আর ভক্তিমার্গের লোকেরা বলবেন ভগবান। তো বেদান্তবাদীরা হিন্দু, কিন্তু বেদান্তবাদী, তারা বলবেন যেটা হচ্ছে ব্রহ্ম। তো ইনি সর্বব্যাপী, আবার তিনি সৃষ্টি হয়েছেন। তখন কি করে সৃষ্টি হলেন? তখন বলছেন উপাধিযুক্ত হয়ে সৃষ্টি হয়েছেন। পূর্ণম আদ পূর্ণ ইদম, এই যে যেটা আমরা দেখছি, এই উপাধি কি? নাম আর রূপ, নানান রকমের নাম এবং রূপে। পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, ওই যে উপাধিযুক্ত ব্রহ্ম, তিনি কিন্তু নির্গুণ নিরাকার সর্বব্যাপী ওই ব্রহ্ম থেকেই সৃষ্টি হয়েছেন। এবারে যখন সৃষ্টি হলেন, তখন কি ওই যার থেকে সৃষ্টি হলেন তিনি কমে গেলেন? বলছেন না। পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণম এব অবশিষ্যতে। তাহলে সৃষ্টিটা কি জিনিস? যদি আমরা পূর্ণ থেকে পূর্ণটা নিয়ে হলো, একটা ছিল যেটা সর্বব্যাপী, তার থেকে উপাধিযুক্ত হলো নাম এবং রূপে সেই উপাধি, তারপরে টাইম স্পেস কজেশন সময় ইত্যাদি নিয়ে যেটা হলো, সেটা বেরিয়ে যাওয়া সত্ত্বেও ওটা একই রকম থাকলো কি করে? এই ব্যাখ্যাটা করতে গিয়ে শঙ্করাচার্য বলছেন মায়ার মধ্যে দিয়ে সৃষ্টি হয়েছে। মায়াটা কি? ব্রহ্মের শক্তি। এটা কিভাবে সৃষ্টি করেন? ওই যে নিরাকার ব্রহ্ম, যার কোনো রূপ নেই, সর্বব্যাপী, যিনি শুধু আছেন, অস্তি, ওর ওপরেতে এই মায়া তিনি প্রজেক্ট করছেন, একটা কোনো ছবির মতো দেখাচ্ছেন, আর সেইটাই হচ্ছে এই জগৎ। তা মায়ার মধ্যে দিয়ে সৃষ্টি হচ্ছে। উদাহরণ দিতে গিয়ে বলছেন, ধরো একটা ঝকঝকে কাঁচ রয়েছে, একটা প্রিজম রয়েছে, তো সেটা একদম সাদা, কিন্তু ওর পেছনে যদি একটা লাল ফুল থাকে, তা দূর থেকে যারা দেখবে ওই কাঁচ থেকে লালই দেখবে।
আবার খানিকক্ষণ পরে লাল ফুলটা সরিয়ে একটা হলদে ফুল দেখলে, দূর থেকে অন্যরা দেখলে বললো ওটা হলদে, ওরা ঝগড়া করবে, এটা লাল এটা হলদে, আমি দেখেছি ওটা নিজের চোখে দেখেছি ওটা সবুজ বলে ঝগড়া করবে, যেমন আমরা করি ধর্ম নিয়ে। কিন্তু আসলে জিনিসটা হচ্ছে সর্বব্যাপী, যার কোনো রূপ নেই। তো আমরা যে লাল দেখলাম ওটা কীরকম? ওটা ওর উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, ওটা আসল নয়। অল্প কথায় এইটাই হলো বেদান্ত।